প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় চলতে হবে, আমাদের কথায় মামলা করতে হবে, আমাদের কথায় গ্রেপ্তার করতে হবে। দর্শক, এই কথাগুলো বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব শাহজাহান চৌধুরী। তিনি এই কথাগুলো বলার জন্য পরবর্তীতে যদিও মিডিয়ার সামনে এসে দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু তাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছেড়ে দেয় নাই। ছাড়বে কি করে? বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চতম সুশৃঙ্খল একটি পার্টি। সেই পার্টির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্যের একজন সদস্য যদি এমন একটা কথা বলে, তাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড় দিবে কিভাবে? সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা সেই নোটিশটা আপনাদেরকে পড়ে শোনাই কি ছিল সেই নোটিশে। দলীয় শৃঙ্খলা বিরোধী বক্তব্য দেওয়ার দায়ে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গত মঙ্গলবার তাকে এই নোটিশ দেয় দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। নোটিশে বলা হয়, গত শনিবার 22 ডিসেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে আপনি যে বক্তব্য দিয়েছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, বরং যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। আপনার এই বক্তব্য বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আমরা বক্তব্যটি দেখেছি, যা রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও মূল স্পিরিটকে স্পষ্টভাবে ব্যাহত করেছে। নোটিশে আরো বলা হয়, আমরা মনে করি প্রশাসন পূর্ণ পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। ইতিপূর্বে বিভিন্ন সময়ে আপনি এই ধরনের সাংগঠনিক ভাবমর্যাদা ক্ষুণ্ণকারী ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য রেখেছেন, যার ফলে আপনাকে কয়েকবার সতর্ক করা হয়েছে ও পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি মোহতারাম আমির জামাতও আপনাকে ডেকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সতর্ক করেছেন। এতদ সত্ত্বেও আপনার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। নোটিশটিতে আরো বলা হয়, এই বক্তব্য প্রকাশের পরে প্রশাসনের বিভিন্ন স্তর থেকে তীব্র নিন্দা ও উদ্বেগের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। দেশের কূটনৈতিক মহল থেকে সরাসরি প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। একই সাথে দেশ বিদেশে আমাদের জনশক্তি এবং সাধারণ জনগণের মাঝেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনার এই বক্তব্যের কারণে ইতিমধ্যে সংগঠনের ভাবমর্যাদা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা দলীয় গঠনতন্ত্র, নীতি, আদর্শ, শৃঙ্খলা ও দায়িত্বশীল রাজনৈতিক আচরণের পরিপন্থী।
জামায়াত আমিরের নির্দেশে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। আগামী 7 কার্য দিবসের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। উল্লেখিত সময়ের মধ্যে সন্তোষজনক জবাব পাওয়া না গেলে দলীয় গঠনতন্ত্র ও শৃঙ্খলাবিধি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে তাকে জানানো হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুশৃঙ্খল প্রতিষ্ঠান বলেই আজকে এই এত বড় একজন দায়িত্বশীল কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্যকে কারণ দর্শানোর নোটিশ দিতে পেরেছে, যেটি বাংলাদেশে এক বিরল ঘটনা। এটি অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে সচরাচর আমরা দেখি না। অন্য কোনো দলের মধ্যে আমরা দেখতে পারি এটাই যে সে কোনো অন্যায় করেছে, তাকে সাথে সাথে বহিষ্কার করে, আবার কিছুদিন পরে তাকে দলে ফিরিয়ে নেয়, আর সে আবার আগের মতো করে উদ্ধত আচরণে হয়ে ওঠে। তাই আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই নিয়মতান্ত্রিকভাবে চলতে থাকে, তাহলেই বাংলাদেশে একদিন জামায়াতে ইসলামী শাসন প্রক্রিয়া ঠিক তেমনিভাবে চালাতে পারবে, যেমনিভাবে বাংলাদেশের জনগণ তাদের প্রতি বিশ্বাস রাখতে পারবে।